আল্লাহ পাক বলেন, লা তাকরাবুজ জিনা, খবরদার, জেনার কাছেও যাবে না। কিন্তু আমার দেশের যুবকরা জেনার কাছে যায় না, মোবাইলটা অন কইরা হোয়াটসঅ্যাপ খুইলা ভিডিও কলে, হ্যালো, হ্যাঁ, একটু নিচে দেখি, ডাইনে ডাইনে, বাই, আরে উপরে উঠাও না, ধ্যাৎ। আরে ঘরের মধ্যে লোকজন, কথা কন ঠিক কি না? এরকম যুবক আছে না নাই? হায় রে শয়তান ভইরা গেছে এখন বাংলাদেশ। হায় রে মেয়ে, আর মেয়েও তো ওদিকে ডিজিটাল, কি যে মেয়ে আল্লাহ দিছে, মেয়ের দিকে চাইলে শয়তানও কান্দে। মেকআপ করে, এই করে, সেই করে, আশকারা মাসকারা, হাবি জাবি, চেহারাটা একদম পটকা মাছের মতো, জিব্বা বাইর কইরা তারপরে এটা দেখায়, ওইভাবে দেখায়, সেইভাবে দেখায়। জোরে কন নাউজুবিল্লাহ, আর জোরে কন নাউজুবিল্লাহ। হারাম করা যাবে। আর যদি ছেলে যদি বিদেশে থাকে, আর এই দেশে যদি কারোর সাথে কোনো মতে ভুলেও একটা নাম্বারে পরিচয় হয়ে যায়, খাইছে, সব নষ্ট হয়ে যায়। আজকে এই বাচ্চাগুলো আছে, এরা বাচ্চা থাকবে না, এক সময় জামাই হয়ে যাবে। সুবহানাল্লাহ কন, তাও সুবহানাল্লাহ কন না, জোরে কন না সুবহানাল্লাহ। জামাই কইছি তো এখন হাসে, কারণ জামাইরা একটু ভালো, মাশাআল্লাহ। জামাই শুনলে হাসি আসে, রুমাল একখান নিয়া, মাশাআল্লাহ, কি সুন্দর জামাই, মুখ বুজে বসে থাকে। তারপরে তোরা যে গজব আমার কান্দে উঠাই দিতেছিস, আমার বলার কিচ্ছু নাই। আগে বিয়ে ছিল একটা রহমত, আর এখন অধিকাংশ বিয়ে হইছে গজব। কথা কও ঠিক কি না? আমার মিশরি এক ভাই, মিশরি তার বাড়ি, আমি জিজ্ঞেস করলাম, "ভাই, তুমি কি বিয়ে করছো নাকি?" কেমন শেখ, انت عايز ايه؟ কয়, "তুই কি চাও?" انت عايز موتني؟ কয়, "তুই কি আমার মৃত্যু চাও নাকি?" তার মানে বিয়েটা সহজ, কে করেছেন? আল্লাহ। কিন্তু মিশরে আপনি যখন বিয়ে করতে যান, তখন দেখা যাবে ওই মেয়ের একটা ফ্ল্যাট দেওয়া লাগবে, মেয়েকে অনেক স্বর্ণ দেওয়া লাগবে, মেয়ে আলারা ওই ফ্ল্যাট সাজায় দিবে। তো এখন মিশরের মানুষ তো মোটামুটি একটু দারিদ্র সীমার নিচে, তো এখন ওরা চিন্তা করে, বিয়ে করতে গেলে এই ফ্ল্যাট আর এই স্বর্ণ এত পাবো কোথায়, ওর চাইতে মৃত্যুই ভালো। এটা বুঝি আমাদের দেশে নাই? কি আছে না নাই? মেয়েকে বিয়ে দেবে যখন, তখন মেয়ে আলারা কত যে বিপদে থাকে, ছেলেরে এই দেওয়া লাগবে, ছেলেরে টেন্ডেস্টার দেওয়া লাগবে। এখন তো আর টেন্ডেস্টার ম্যান্ডেস্টার নাই, এখন হুন্ডা মুন্ডাও নাই, এখন হলো প্রাইভেট কার দেওয়া লাগবে। আর নাহলে সরকারি চাকরি করবে ছেলে, ওর যত টাকা লাগে ওই সব ঘুষ মেয়ের পক্ষ থেকে দেওয়া লাগবে। আর নাহলে দোকান করবে, দোকানে টাকা দেওয়া লাগবে। মানে খয়রাতি যুবক সারা জীবন বড় হয়েছে খয়রাত খাওয়ার জন্য। কথা কও ঠিক কি না?
আবার মেয়েআলারও আছে, মাশাআল্লাহ, মেয়ে দেখতে সুন্দর, আগেই কাজী সাহেব কয় 5 লাখ টাকা কাবিন করবেন। আর রায়বার তো কয় না, আরো 2 লাখ বাড়ায় দেন, 7 লাখ। কয় কে, যদি কোনো সময় বিয়ে ভেঙে যায় তাহলে কিন্তু 7 লাখই পাবেন। আর মেয়ের বাপ কয় ঠিকই তো, আগেই চিন্তা করে যে মেয়ের দেওয়ার আগেই তার তালাক দেওয়ার ব্যবস্থা। এটা আছে নাই সমাজে? আছে। মেয়েলারও যেরকম কঠিন, ছেলেলারও সেই রকম কঠিন। এখন চিন্তা করে যা, মেয়ের বয়স হয়ে গেছে 30, আর পাত্র আসে, আর পাত্র চিন্তা করতেছে দাঁড় বিয়ে শাদীর এখন ঝামেলা লাভ কি, যা আগে ছিলাম পুরুষ এখন মহিলা হয়ে গেলাম। আছে না নাই? কে এই ঝামেলার মধ্যে যায়? আবার কিছু পুরুষ আছে মাশাআল্লাহ, বিয়ে শাদী আর বাপটাপ দেওয়া লাগে না, নিজেই নিজেই সব, কাজীও নিজে, তারপরে সাক্ষীও নিজে, তারপরে যা আছে কোনো মতে মেয়ের সাথে নিয়ে আপনার কক্সবাজারে হোটেল উঠতে পারলেই হয়, সব একা। এইরকম বেবিচার জেনাকারী আছে না নাই? আর যেরকম আছে না নাই? আল্লাহ পাক বলেন লা তাকরাবুজ জিনা, খবরদার জেনার কাছেও যাবে না। কিন্তু আমার দেশের যুবকরা জেনার কাছে যায় না, মোবাইলটা অন কইরা হোয়াটসঅ্যাপ খুইলা ভিডিও কলে হ্যালো, হ্যাঁ একটু নিচে দেখি, ডাইনে ডাইনে বাই, আরে উপরে উঠাও না, দেখ, আরে ঘরের মধ্যে লোকজন, কথা ঠিক কিনা? এরকম যুবক আছে না নাই? হায় রে শয়তান বইরে গেছে এখন বাংলাদেশ। হায় রে মেয়ে, আর মেয়েও তো ওদিকে ডিজিটাল, কি যে মেয়ে আল্লাহ দিছে, মেয়ের দিকে চাইলে শয়তানও কান্দে। মেকআপ করে, এই করে সেই করে, আশকারা মাসকারা হাবি জাবি, চেহারাটা একদম পটকা মাছের মতো, জিব্বা বাইর করে তারপরে এটা দেখায়, ওইভাবে দেখায়, সেইভাবে দেখায়। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। হারাম করা যাবে। আর যদি ছেলে যদি বিদেশে থাকে, আর এই দেশে যদি কারোর সাথে কোনো মতে ভুলেও একটা নাম্বারে পরিচয় হয়ে যায়, খাইছে, সব নষ্ট হয়ে যায়। এই জন্য ভাইয়ারা আমার, বিয়ে করবেন, বিয়ে করার ক্ষেত্রে পবিত্রতা রক্ষা করবেন, খুশি হবেন কে? আপনি যদি বিয়ে করতে পারেন, হালাল খেতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়। ও যুবক, তোমাকে বলি একজন তাবেঈর ঘটনা শোনাম। আমি যখন হজে গেলাম, হজে যাওয়ার পর মসজিদে খায়ফের ভিতরে আমরা অনেক মানুষ, এর মধ্যে মিশরি একজন আমার বন্ধুবর ছিলেন, আল আজহারের ছাত্র। একসাথে মসজিদে খায়ফের সময় কাটাচ্ছি। এবার তিনি বলতেছেন, ইয়া আখি Abul Kalam Azhari, আনা আকুলু লাকা কিসসাতান রাইয়া। একটা অসম্ভব কেচ্ছা তোমাকে আমি শোনাই। এত সুন্দর কেচ্ছা, আমি যখন পড়লাম আমার হৃদয়টা কেঁপে উঠল। বলে, কি কেচ্ছা, তুমি একটু আমারে শোনাও।
একজন স্বামী আর স্ত্রীর কথা শোনালেন। এত পবিত্র স্বামী আর স্ত্রী হতে পারে না, কন সুবহানাল্লাহ।
স্বামী বিয়ে করেছেন স্ত্রীকে। আমার দেশের স্ত্রীদের বিয়ে করে তাদের ফুল শয্যার রাত হয়,
ফুল শয্যার রাত ওই রাতেই হয়ে যায়। মিশরে আপনার ফুলশয্যা রাতে মিশরের মেয়েরা আর যাই
করুক না কেন, মিশরের মেয়েরা বিয়ে না হওয়া পর্যন্ত কোনো পুরুষের সাথে বিছানায় যায় না। কারণ যখন তারা বিছানায় যায় বাসর রাতে, একটা সাদা কাপড় বিছানার উপরে বিছায় দেয়,
সাদা চাদর বিছায় দিলাম। যদি মেয়েটা দিনদার হয়, ওই যে রসুলের হাদিস, ও হাফাজাত ফারাজাহা, সতীত্ব রক্ষা করে, যদি তে সতীত্ববান হয়,
তাহলে সাদা কাপড়টা, বিছানার চাদরটা সাদা থাকবে না, এটা রং পরিবর্তন হয়ে যাবে।
ও যুবক, তোকে বলি, একটু খেয়াল কর। ওই সেই স্বামী একজন তাবেঈ আল্লাহওয়ালা বিয়ে করেছেন, বাসর রাতে
স্ত্রীর সাথে যান নাই, এমনকি খাবারও তার দেন নাই। একদিন নয়, দুই দিন নয়, পর্যন্ত খাবার দেয় নাই।
15টা দিন
এবার স্ত্রী কয়দিন যাওয়ার পর জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? ওগো আমার স্বামী,
আমার বাবাকে দেখেছেন, আমার মাকে দেখেছেন, আমার বংশের সবাইকে আপনারা দেখেছেন, দেখে আমাকে সবাই মিলে
বউ করে ঘরে নিয়ে এসেছেন। দীর্ঘ 15 দিন হয়ে গেল, আজ পর্যন্ত একটা দানা আমার মুখে ওঠে নাই। আমি এমন কি অপরাধ করেছি, আমাকে এনে ঘরবন্দি করে রেখেছেন?
এবার স্বামী বলতেছে, ওগো আমার প্রাণের স্ত্রী, এই যে আমার সম্পদ যা দেখো, আমার বাড়ি ঘর, আমার টাকা পয়সা, জায়গা জমি
যা আছে, এর মধ্যে একটা দানাও কোনো হারাম সম্পদ নাই, সব আমার হালাল পয়সা। কন সুবহানাল্লাহ।
ওগো আমার প্রাণের স্ত্রী, আমি তোমাকে এই জন্য
না খাওয়া রাখলাম, তার কারণ হলো তুমি তোমার বাবার বাড়ি থেকে খেয়ে এসেছো, কি খেয়েছো আমার জানা নাই।
তোমার আব্বার পয়সা হালাল না হারাম তাও আমার জানা নাই, কিন্তু যতদিন আমি
না খাওয়ায় রেখেছি, তার কারণ তোমার শরীরে যদি কোনো হারাম রক্ত থাকে, সব দূর হয়ে যাবে। আমার খাবার, হালাল পয়সার খাবার দিয়া নতুন রক্ত পয়দা হবে, ওই ঘরে আমার সন্তান হবে আল্লাহর ওলি। কন সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ।